বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসলাম বরাবরের মতো সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকবে টু পিসের কালেকশন। এই গরমের মধ্যে সফট কাপড়ের মধ্যে টু পিস কটস যেগুলো থাকে না, সেই কটস কালেকশন নিয়ে আসছে শিপন ফ্যাশন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায়, জি ওয়ান দোকান number, Dhaka Elephant Road, Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের নিচতলায় শিপনস ফ্যাশন। ঠিক আছে, দেখিয়ে দেবো এই সুন্দর সুন্দর কালেকশন। আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্ট অফ অল যেটা খুলবো আমি, এটা খুলবো। ফার্স্ট অফ অল এটা খুব সুন্দর একটা কালার, এটা খুব সুন্দর একটা মাস্টার ইয়েলো কালার, আর কাপড়টা এত সফট, খুবই ভালো। এগুলো হচ্ছে কটস টু পিস, হ্যাঁ, জামা এবং সালোয়ার ম্যাচিং থাকবে, কটস স্টাইলের টু পিস কালেকশন। আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। এই যে সম্পূর্ণ জামাটা খুলেছি আমি, এই যে দেখেন খুবই সুন্দর একটা সফট কাপড়ের মধ্যে। এটা হচ্ছে হাইনে গলা করা আছে, মানে ব্যান্ড কলার গলা করা আছে, খুব সুন্দর করে এরকম ডিজাইন করে বানানো আছে, অনেক সুন্দর করে ডিজাইন করে বানানো আছে। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটা এরকম ডিজাইন করা আছে। তারপর নিচের প্যানেলে খুব নিচে খুব সুন্দর করে লেস করা আছে। এটা হচ্ছে শেরওয়ানি টাইপের, একটু শেরওয়ানি টাইপের, হ্যাঁ, সামনে পিছনে সেম কাপড়টাই থাকবে, অনেক সুন্দর। এটার সাথে পাবেন প্যান্ট, প্যান্টের নিচে খুব সুন্দর করে লেস করা আছে। প্যান্টগুলো লুজ থাকবে, প্যান্টগুলো থাকবে ফ্রি সাইজ, একদম কলি দেওয়া বানানো আছে। প্রত্যেকটা সালোয়ার এরকম কলি দিয়ে বানানো আছে। থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। এই ড্রেসগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর টু পিসগুলো শিপনস ফ্যাশন থেকে নিতে পারবেন, শিপনস ফ্যাশন থেকে নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এখন চলে যাচ্ছে আমরা পরবর্তী কালেকশনে। এই কালেকশনটা দেখে নিব, এটাও খুবই সুন্দর। যারা একটু কলার আলা চাচ্ছেন মাইশা কটনের মধ্যে, এগুলো হচ্ছে মাইশা কটন। প্রিন্টগুলো দেখেন, জাস্ট প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো খুবই সুন্দর, অনেক চমৎকার করে বানানো আছে। আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে, যার যেই সাইজটা লাগবে নিয়ে নেবেন। এই যে হাতা দেখেন কত সুন্দর করে হাতা এরকম বাটন করা আছে, হাতাতে খুব সুন্দর করে বাটন করা আছে, অনেক সফট, সামনে পিছনে এরকম থাকবে। কামিজ প্যাটার্ন, হ্যাঁ, কামিজের লং থাকবে আপনার ফর্টি টু লং, কামিজের long forty two, salwar thirty nine, উনচল্লিশ সালোয়ার থাকে লম্বায়। কাপড় কোয়ালিটি খুবই সফট, খুবই ভালো। এই টু পিসগুলো আটশো পঞ্চাশ টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশের মধ্যে আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি। শপিং মলে যারা আসতে চান শপিং মলে চলে আসবেন। ওইটারই আরেকটা কালার, এই যে ওই ড্রেসটারই আরেকটা কালার, খুবই সুন্দর একটা অ্যাশ কালার। এই যে দেখেন এখানে কিন্তু বাটন দেওয়া আছে, হ্যাঁ, খুবই সুন্দর করে বাটন দেওয়া আছে। এগুলো হচ্ছে বাটন, এই বাটনগুলো একদম খুলতে পারবেন আপনারা। অনেক সুন্দর এই কালেকশনগুলো শিপন ফ্যাশন, একদম রিজনেবল প্রাইসে আপনারা দিয়ে দিবে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে প্যান্ট। খুবই সুন্দর এই কালেকশনগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই যে দেখুন, এখন আমরা এই এই কালেকশনটা চলে যাব। এগুলোর মানে প্রিন্ট, অনেক প্রিন্ট আছে, অনেক প্রিন্ট আছে এগুলোর মধ্যে। এই যে দেখুন, অনেক সুন্দর এই কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো লেন্থ থাকছে ফর্টি টু। এই যে দেখুন, খুবই চমৎকার। এটা হচ্ছে প্যান্ট। এগুলো হচ্ছে কট সেট, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন শিপনস ফ্যাশনের পেজে বা ইউটিউবে থেকে যারা দেখবেন imo WhatsApp নাম্বারে। এটা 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 হচ্ছে আরও একটি কালার। এই যে দেখুন, মানে সফট, যারা সবসময় পরে থাকতে চান সারাদিন পরে থাকতে পারবেন এগুলো, তো সফট। টু পিসের সেট, টু পিসের কট সেট প্রাইস থাকছে মাত্র কত? আটশো পঞ্চাশ টাকা, মাত্র এইট হান্ড্রেড ফিফটি টাকা, মাত্র এইট হান্ড্রেড ফিফটি টাকা। দশটা ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য প্রিয় দর্শক, দশটা ডিজাইন নিয়ে আসছি, দশটা। এই যে দেখেন, আর বিশেষ করে কাপড় কোয়ালিটি ভালো এগুলা, মানে সফট কাপড়, সফট, নিচে এরকম ডিজাইন করা আছে, সামনে পিছনে সেম প্রিন্ট, প্রত্যেকটা সালোয়ার এরকম সুন্দর করে লেস করা আছে। টু পিসের এই সেটগুলো আটশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ বডি অ্যাভেলেবেল আছে। এটাতে চলে যাবো আমরা। এটাও শেরওয়ানি কাট, এটা হচ্ছে শেরওয়ানি কাট। এই যে দেখুন, খুব সুন্দর করে শেরওয়ানি স্টাইলে কাটিং করা আছে, নিচে খুব সুন্দর করে লেস করা আছে। হাতা দেখেন, হাতা লং হাতা হবে, হাতাও ডিজাইন করা আছে, সামনে পিছনে সেম, সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে। মাইশা কটন বলে এটাকে। মাইশা কটনের মধ্যে খুব সুন্দর করে টু পিসের সেট আপনাদের জন্য নিয়ে আসছে শিপন ফ্যাশন। যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। এটারই আরও একটি কালার আছে শেরওয়ানি কাটের মধ্যে। এই যে দেখেন, এগুলো আপনারা সবসময় পরে থাকার জন্য আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ বডি অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন ডিজাইন দেখেন, গলার প্যাটার্নটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সফট। মাত্র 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 কত টাকা পেয়ে যাচ্ছেন? আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে। সুন্দর সুন্দর কালেকশনগুলো কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন শিপন ফ্যাশনের ফেসবুক পেজ থেকে। এখন চলে যাচ্ছি আমরা এই কালেকশনে। এই যে দেখুন, কালেকশনের শেষ নেই, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা প্যান্ট লেন্থ থাকবে থার্টি নাইন, জামার লেন্থ থাকবে ফর্টি টু। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের পেজ থেকে যারা দেখবেন বা ইউটিউব থেকে যারা দেখবেন, imo WhatsApp নাম্বার আছে না, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আটশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর টু পিসগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে। কাপড় কোয়ালিটি খুবই ভালো। এগুলো কিন্তু লিলেন কাপড় না, বারবার বলতেছি লিলেন কাপড় না, এগুলো এগুলো হচ্ছে আপনার মাইশা কটন। লিলেন কাপড় এখন চলে না, লিলেন কাপড় আমরা তৈরি করি না। আমাদের মার্কেটে, আমাদের শিপন ফ্যাশনে কখনো লিলেন কাপড় পাবেন না, মাইশা কটন পাবেন, স্ল্যাব কটন পাবেন। কারণ লিলেন কাপড় একদম ধোয়ার পর খেপে যায়, এই জন্য এটা আমরা বানাই না। আর ওগুলো অনেক কম প্রাইসে পেয়ে যাবেন, অনেক চিপ প্রাইসে, ঠিক আছে। আটশো পঞ্চাশ টাকার আজকের কালেকশনগুলো যে যেখান থেকে নেবেন নিয়ে নেবেন দ্রুত, ঠিক আছে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।